আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি, কোনটা SM, কোনটা ফেল, কোনটা ভার্ব, এই ধরনের বিভিন্ন কালার কোড দিয়ে, লেজেন্ড দিয়ে। আর আমরা দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, কোনটি অতীতকাল, কোনটা বর্তমান, প্রশ্নসূচক, নাসূচক ইত্যাদি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, দয়া করে দেখবেন কোরআন বোঝা কতই না সহজ। প্রিয় মোহতারাম, আজকে আমাদের গত ক্লাসের বাদ পড়া সেই 34 নম্বর ক্লাসটা। জি, আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখুন। আদ জাতি রাসূলগণকে অস্বীকার করেছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখবেন। পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, আমরা প্রতিদিন ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কোরআন বুঝে বুঝে পড়তে পারবো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযাবাত আদু আল মুরসালিন। দেখুন প্রিয় মোহতারাম, 123 নম্বর আয়াত নিশ্চয়ই মনে আছে, গত ক্লাসে আমাদের বাদ পড়ে গেছিল চারটা আয়াত, 123, 24, 25, 26। আজকে ছোট্ট ছোট চারটা আয়াত আছে, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আপনারা ধৈর্য ধারণ করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। কাজ্জাবাত অর্থাৎ অস্বীকার করেছিল, কাজ্জাবা সে অস্বীকার করেছিল, কাজ্জাবাত অস্বীকার করেছিল, এটা ফেমিনিন জেন্ডার, তা এগুলো ফেমিনিন জেন্ডার। আর কখনো কখনো এটা অলরেডি হয়তো ব্যবহার করা হয়, যেমন অতীতের। তো অস্বীকার করেছিল ডিনাইড আদুন, সে আদ জাতি, সামুদ জাতি, বিভিন্ন জাতির নাম কোরআনে এসছে। তো তার মধ্যে অন্যতম একটা জাতি ছিল আদ জাতি, the people of আদ। জি, আল মুরসালিন রাসূলগণকে, আদ জাতিরা রাসূলগণকে অস্বীকার করেছিল, ডিনাই করেছিল। দেখুন এখানে এই দুটি হলো গিয়া ব্ল্যাক কালার, অতএব SM গ্রুপের ভিতরে, নাউন গ্রুপের ভিতরে। রাসূল হলো গিয়া নাউন, আদ জাতি আদ এটাও নাউন, আর এই যে বেগুনি কালার এটা হলো গিয়া ফেল বা ভার্ব। জি, তো দুটো জিনিস পেলাম এখানে। নতুন নতুন ভাই বোনেরা আপনারা খেয়াল করুন, এইভাবে কালার কোডের মাধ্যমে আমরা কোরআন বুঝে পড়তে পারবো। যাই হোক প্রিয় মোহতারাম, একটু সামনে যাই। এরপরে দেখুন, যখন তাদের ভাই হুদ তাদেরকে বলেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? জি, সকল নবীদের ভাই দাওয়াত ছিল একটাই, তাকওয়া, আল্লাহকে ভয় করা। সকল নবীদের আল্লাহ সেই কথাগুলো ধারাবাহিক আমাদেরকে বারবার বারবার আমাদের কানে শোনাচ্ছেন। আমরা কি এখনও কি তাকওয়া অবলম্বন করতে পারছি? আল্লাহকে ভয় করতে পারছি? নিজেকে প্রশ্ন করেন। ইজ, ইজার অতীতকাল হলো ইজ, মনে আছে তো আপনাদের? ইজা মানে যখন, বর্তমান ভবিষ্যৎকালে, আর ইজ মানে যখন, অতীতকালের। ইজ মানে স্মরণ করো সেই সময়ের কথা যখন কলা বলেছিল, থার্ড পারসন সিঙ্গুলার, কলা মানে সে বলেছিল বা তিনি বলেছিল, আর কলু তারা বলেছিল। কলা বলেছিল লাহুম তাদেরকে, লাহুম ভাই তাদেরকে, টু দেম। আখু, আখু ভাই, হুম মানে তাদের, তাদেরই ভাই। দেখেন নবীদেরকে আল্লাহ কি সম্বোধন করে দিয়েছেন, তাদেরই ভাই। আহা, নবীদেরকে বড় উস্তাদ বা বড় কিছু লিডার বা নেতা এবার বলেন না, তাদেরই ভাই। কি সুন্দর আল্লাহর মানুষের সাথে, নবীদের সাথে রাসূলদের সম্পর্ক করে দিয়েছেন। তাদেরই ভাই বলেছিল হুদ, হুদ, হযরত হুদ আলাইহিস সালাম একজন নবী। আ লা, এখানে আ লা, নিচে তাকান, প্রশ্নসূচক হলো আ, নেগেটিভ হলো লা। আ মানে কি, লা মানে না, কি না, will not, তাত্তাকুন তোমরা তাকওয়া অবলম্বন করবে না, আল্লাহকে ভয় করবে না, পরহেজগারি অবলম্বন করবে না। এই কথাটা বলেছিলেন হুদ আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাটা পছন্দ করেছেন আর এই কথাটা কোট করে দিয়েছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কি হচ্ছে, যখন তাদের ভাই হুদ তাদেরকে বলেছিল তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? আমরা কি তাকওয়া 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 এই সূরার ভিতরে আমরা কিন্তু অনেকবার এই ইত্তাকা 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 কথাটা বারবার এসছে ভাই। তা আত্মাকু আমি তাকওয়া অবলম্বন করি, তাত্তাকু তুমি, ইয়াত্তাকু সে, নাত্তাকি আমরা। ক্লিয়ার? এই যে বর্তমান ভবিষ্যৎকালের এটা অল্প কয়েকটা ভার আসছে, আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাবে দেখুন, আবার দেখেন এই আয়াতটার ভিতরে এই হলো গিয়ে হরফ বা প্রিপোজিশন গ্রুপের ভিতরে আসছে। আর পর দেখেন এই যে এটাও হরফ আপনার আকাশি কালার। হুম তাদের, হুমটা কোথায় তাদের দেখেন, এই যে হুম পসেসিভ প্রোনাউন বলি, দমির মাজরুর বলি, আখু ভাই, হুদ, হুদ আলাইহিস সালাম, এগুলো SM noun, black colour চলে আসছে। এইভাবে দেখেন, আর কোনো কিছু আপনাদের বারবার বারবার আসতেছে, বারবার আপনারা পড়বেন ইনশাল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, নিশ্চয়ই আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। সুবহানাল্লাহ, কিভাবে তাই রাসূল পরিচয় করছে নিজেকে। ইন্নি, ইন্নার সাথে ইয়া যোগ হয়ে গেছে, তাহলে কি হলো ভাই? ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, মনে আছে তো? ছয়টা, ছয় সিস্টার্স, সিক্স সিস্টার্স, এই সিক্স সিস্টারের সাথে পসেসিভ প্রোনাউন মিললে অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। ইন্নি মানে ই মানে আমার হওয়ার কথা ছিল, কিন্তু ই হয় আমি হয়ে গেল। নিশ্চয় আমি ইন্নি রাই লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের। কখনো কখনো লাকুম তোমাদের জন্য হয়, আবার কখনো কখনো লাকুম তোমাদেরকে হয়, এর ব্যবহার করা হয়। রসুলুন, এখানে সিঙ্গুলার নাম্বার, রাসুলুন রসুল যাকে বলা হয় সিঙ্গুলার। আর যদি প্লুরাল হতো তাহলে রসুল হতো, রয়ের পর পেশ হতো। রসুল মানে অনেকজন রাসুল, আর একজন রাসুল হলো রসুলুন। আর সবসময় দেখবেন যে তানবিন যদি থাকে, তানবিন হলো একদম কি ভাই, ইনডেফিনিট আর্টিকেল, হ্যাঁ একজন ইনডেফিনিট আর্টিকেল। রসুলুন কেমন রাসুল? আমিনুন বিশ্বস্ত রাসুল, ট্রাস্টওয়ার্দি। আমি তোমাদের জন্য একজন ট্রাস্টওয়ার্দি রাসুল। এ হাতে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, এটা হলো গিয়ে SM বা নাউন, SM বা নাউনগুলো ব্যবহৃত করছে নাউন, কিন্তু এটাকে কি বলা হয়? আমিনুন, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন একটু ইংরেজি এবং বাংলার ভিতরে পার্থক্যটা কি? নিশ্চয়ই আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, বিশ্বস্ত রাসূল, বিশ্বস্ত কথাটা রাসূলের আগে আসছে বাংলায়। আবার ইংরেজি দেখেন, I am to a faithful messenger. এখানেও দেখেন ফেথফুল হল বিশ্বস্ত, মেসেঞ্জার হল রাসূল। ইংরেজিতেও অ্যাডজেক্টিভ নাউনের আগে আসে, বাংলায়ও অ্যাডজেক্টিভ নাউনের আগে আসে, কিন্তু আরবিতে অ্যাডজেক্টিভ আসে নাউনের পরে, নাউনের আগে আসে না। আবার আরবি ভাষার বৈশিষ্ট্য কি? নাউন যেই রূপে আসে, যেই চেহারা নিয়ে আসে, অ্যাডজেক্টিভও সেই চেহারা নিয়ে আসে। যেমন নাউন আসে সে দুই পেশ, অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেল হয়ে, সেও ইনডেফিনিট আর্টিকেল হয়ে আসছে। আর যদি নাউন ডেফিনিট আর্টিকেল হয়ে আসতো, সামনে আল দিয়ে আল রাসুল, তাহলে এখানেও আল আসতো। এর ভাইবার এটা বেশি পার্থক্য। এটা আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম, এগুলো যারা দেখেননি আমার এক্সক্লুসিভ Arabic Grammar নামে প্লেলিস্ট আছে, লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, সেগুলো দেখে নিন কাইন্ডলি। জি, তারপর দেখুন প্রিয় মোহতারাম, আজকের শেষের আয়াতটি তাহলে সুতরাং আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো। এইটা হচ্ছে আসল কথা, ভালোভাবে বুঝতে হবে ভাই। ফা সুতরাং সো, যে দুই চারটা কথা বলেছেন কিন্তু ফিনিশিং দিচ্ছেন এইভাবে। হুদ আলাইহিস সালাম বলতেছেন ইত্তাকু, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। সোজা কথা, ভয় করার নীতি অবলম্বন করো, ভয় করার নিয়ম নীতি পদ্ধতি সেটা অবলম্বন করো, যেই কাজটা করলে আল্লাহকে ভয় করা হয়। যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা ব্যভিচারের কাছে যাওয়া, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলোই তো, এগুলোর থেকে বিরত থাকাই তো তাকে অবলম্বন করা। তো সে নবী বলছেন ইত্তাকু, ভয় করো, তাকে অবলম্বন করো, আল্লাহ, আল্লাহকে, আল্লাহকে ভয় করো, আল্লাহ তাকে। আর একটা কাজ করবা কি, ওয়া আতিউ, এবং আনুগত্য করো। আতা মানে সে আনুগত্য করেছে, এটা হলো গিয়া ইম্পারেটিভ ভার্ব। এই দুইটা ভার্ব কিন্তু ইম্পারেটিভ, বুঝতে পেরেছেন? আদেশমূলক। আতিউ আনুগত্য করো, নি, নি ই বা নি, আমার বা আমাকে, আমার বা আমাকে, ই বা নি। তো দেখেন এখানে কয়টা শব্দ, একটা শব্দ, এই একটা অক্ষর মানে একটা শব্দ। আবার এই আতি আনুগত্য করো, উ মানে তোমরা, দেখেন আবার নি মানে আমার বা আমাকে, একটা দুটো তিনটা চারটা শব্দ কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে। চিন্তা করছেন? যদি কালার করে আমরা না দিতাম বুঝতে পারতাম ভাই বলেন? কালার কোডের কতটা গুরুত্ব আমাদের। আপনারা দেখবেন যে আমাদের বাজারে অনেক কালার কোডেড কোরআন এসছে। আসলে সে কালার কোডেড কোরআন আসার বা সেগুলো যদি আপনারা অনেকে পড়ে থাকেন দেখবেন যে সেখানে আপনি কতটুকু বুঝবেন কোরআনের, কিন্তু সেখানে তো আমাদের এইভাবে এসএম, নাউন, ফেল বা অ্যাডজেক্টিভ এগুলো আলাদা করা নেই। তো আলহামদুলিল্লাহ দোয়া করি আমরা সবাই, আমরা দোয়া করেন ভাই, যাতে এইভাবে আমাদের কালার কোডের প্রিন্টটা বাজারে নিয়ে আসতে পারি। তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক মানুষ আশা করা যায় উপকৃত হবেন। তো আনুগত্য করা মানে কি ভাই? অবে করা, অর্থাৎ আল্লাহকে ভয় করার যে নীতিটা কিভাবে করবেন এটা নবী রাসূলুল্লাহ তারা তাদের বাস্তব জিন্দিগির মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দীর্ঘ 23 বছরের জিন্দিগির মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আনুগত্য করতে হয়, কিভাবে।
আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার সংস্কৃতি, আপনার পরিবার নীতি, আপনার ব্যক্তিগত যা কিছু যেখানে আছে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে করতে বলেছেন, নিজে করেছেন, কীভাবে করতে বলেছেন সেখানে গান, তাহলে আপনি আনুগত্য পাবেন। আপনি ব্যবসা করবেন, কীভাবে করবেন ব্যবসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে করেছেন সেটা দেখেন। চাকরি করবেন, যা কিছু আছে এভরিথিং, পরিবার মেনটেন করবেন, সমাজ মেনটেন করবেন, এভরিথিং, এই আনুগত্য। তো আসুন আমরা আল্লাহর আনুগত্য করব আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মাঝে মাঝে আপনাদের সাথে আপনাদের কমেন্টস নিয়ে দুইটা আলোচনা করে থাকি। অনেকে কমেন্টস মানে এতটা মানে ভাল লাগে, আপনারা এতটা আবেগ আপ্লুত বা এতটা মনের মাধুরী মিশিয়ে লেখেন যে মানে না বললেই নয়, নিজে মনে হচ্ছে না বললে বা কথাটা মনের কাছে একটু কেমন যেন লাগছে। যেমন আহনাফ শাহরিয়ার মোহতারাম লিখছেন যে আলহামদুলিল্লাহ শুরুতে কঠিন লাগছিল, এখন অনেক সহজ মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এই জন্য আমিও বলি যে প্রথম প্রথম হয়তো আপনার কাছে কঠিন লাগবে ভাই, কয়েকটা ক্লাস করেন দেখবেন সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আরেক ভাই এমডি মিজান ভাই লিখছেন যে রুহুল ভাই অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে 3 বছর যাবৎ ক্লাস করছি, আলহামদুলিল্লাহ গোটা নামাজ বুঝে পড়তে পারছি, এজন্য আপনাকে কি বলে আমাকে ধন্য মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই এই তো আমাদের প্রচেষ্টা কিন্তু এইটাই আমাদের টার্গেট, আমরা কোরআন বুঝে পড়ব। কোরআন বুঝে পড়তে পারলেই আপনার আমার সালাত জীবন্ত হবে। আমি কি পড়তেছি সেটা বুঝে পড়তে পারতেছি, বা ইমাম সাহেব পিছনে যদি নামাজে দাঁড়ায় তখন ইমাম সাহেব কী কেরাত করতেছেন সেটা বুঝে আপনার কানে ভাসতেছে, আপনি শুনতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে ভাই এই তো নামাজের মধ্যে লাইফ জীবন্ত প্রাণ আসবে, এই হলো আমাদের মূল টার্গেট। আসলে একটা জিনিস চিন্তা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা সাহাবা ইকরামরা কীভাবে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, তাদের সত্যিকার দাওয়াতটা কিন্তু এভাবেই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোরআনের দাওয়াত কিন্তু এভাবেই দিয়েছিলেন যে মানুষকে হাতে কলমে বোঝানো যে এইটা আল্লাহর হুকুম, এইটা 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 এইভাবে এভাবে মেনে চলবা। তো আমাদেরকেও ভাই সেম, আমাদের আঙ্গুল দিয়ে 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 আমরা এভাবে শুরু করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের নাজমুল হোসেন ভাই লিখছেন যে আমাদের মনে হয় এই কোনো ক্লাসের মাধ্যমে আখেরাতের সব ভাষাগুলো অ্যারাবিক হবে, ঠিক তাই আমরা এই ভাষার সাথে আমাদেরকে পরিচিত থাকা উচিত। আসলে ঠিকই, যখন সেই আপনার কবরের ভাষা, হাসরের ভাষা যখন আরবি হবে ভাই, কবরে তো জিজ্ঞাসা করবে আপনাকে যে মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা, আরবিতে এগুলো প্রশ্ন করবে, আপনাকে তো ইংরেজি বা আপনার ল্যাঙ্গুয়েজ আপনাকে প্রশ্ন করবে না। তো আমাদেরকে আগে থেকেই তো একটু আরবি ভাষার সাথে পরিচিত হওয়া দরকার, ঠিক না ভাই? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের ইসমাইল মিয়া ভাই লিখছেন যে এই Quran Edge ক্লাসটা আমার জীবন, আমার প্রাণ। সুবহানাল্লাহ। দোয়া করবেন যেন মৃত্যু লেগে থাকতে পারি। কি অনুভূতি আপনাদের এই ক্লাস সম্পর্কে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসলে এটাই হওয়া উচিত আমাদের। এছাড়া নিশি শাকিল আইডি থেকে লিখছেন যে আমি যখন কোরআন দেখা শুরু করি তখন খাতা কলম নিয়ে বসতাম, মনে রাখার জন্য শব্দ লিখে রাখতাম, কিন্তু পরে দেখলাম যে একই শব্দ বারবার বারবার আসতেছে, তখন আর লিখে রাখিনি। আলহামদুলিল্লাহ, একই শব্দ বারবার শুনতে শুনতে এখন মুখস্থ হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ। আমারও তো ভাই একই কথা, আমি তো বলছিলাম যে বারবার বারবার দেখুন একই শব্দ আসতেছে বারবার, আপনার অটোমেটিকলি মুখস্থ হয়ে যাবে ভাই। এটা তো সেই নিয়ম, যেই নিয়মটা হলো গিয়ে আপনার সে ছোটো বাচ্চাদের মতো, একটা বাচ্চা বারবার বারবার শুনে বাবার কাছ থেকে, মায়ের মুখ থেকে, তারপরে ভাইয়ের মুখ থেকে, বোনের মুখ থেকে বারবার বারবার কথা শুনে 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 শিখে ফেলে। বাচ্চারা তো সে কথা শিখে কথা বলে কীভাবে? সে তো পড়াশোনা করে কথা বলে না, সে তো শুনে শুনে শিখে। আপনারা এভাবে শুনে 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 শিখে যাবেন ইনশাআল্লাহ। জি। তারপর আমিনা আপা লিখছেন যে আলহামদুলিল্লাহ যে ওস্তাদজি প্রতিদিন আল্লাহর ইচ্ছা প্রতিদিন কিছু সময় হলেও এই ক্লাসের দ্বারা আমাদের দৈনন্দিন সওয়াবের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসলে আমাদের একটা রুটিনে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনার অনুপ্রেরণা না থাকলে কোরআনের জ্ঞান ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারতাম না। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু ও সুস্থতা দান, সুস্থতা ও রেখে দিন প্রচারের কাজে অটল রাখুন। জি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের একটা দৈনন্দিন রুটিন চলে আসছে ভাই, তাই আসুন এই রুটিনটা আমরা ধরে রাখি, না হয় শয়তান কিন্তু কোন দিক থেকে ঢুকে যাবে, তাহলে কিন্তু আর আমরা পথ হারিয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এছাড়া আমাদের শহরবানু আপা, দিলরূপা আপা, আরও তৌহিদুল ইসলাম ভাই অনেক সুন্দর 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 অনেক কথা লিখেছেন। যে তৌহিদ ভাই লিখছেন যে excellent presentation, excellent teaching technique. আলহামদুলিল্লাহ ভাই লক্ষ্য করুন এবং আরও আপনারা অন্য অন্য ভাই বোনদের সাথে শেয়ার করতে থাকুন, বেশি বেশি শেয়ার করতে থাকুন। যে দেখবেন যে 100-র ভিতরে হয়তো দুইজন চারজন পাবেন, কিন্তু বেশি লোক তো আসবে না। কিন্তু আপনার চেষ্টা আপনি চালিয়ে যান আপনার সেক্টর থেকে। আপনি অন্তত বলতে পারবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি কি চেষ্টা করেছি কিছু। জি আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকের অল্প কয়েকটা ভার্ব পেয়েছি, দেখুন খেয়াল করে। ফেল বা ভার্ব দেখুন, কাজ্জাবাত অস্বীকার করেছিল, ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই আমরা। কাফারা সে দূর করেছে, ইউকাফিরু সে দূর করে বা করবে, আয়ুকাফিরু সে কি দূর করে? তাহলে সে অস্বীকার করেছে কীভাবে ভাই? কাজ্জাবা, সব সেখান থেকে আছে কাজ্জাবা। আর ইউ কাজ্জিবু সে অস্বীকার করে বা করবে, বর্তমান ভবিষ্যৎকাল। তো কাজ্জাবাত এই তাটা কেন হলো? মনে আছে যে তাটা হলো কি আপনার ফেমিনিন জেন্ডার চিহ্ন, তাটা হলো ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পারছেন, এই ভাবটা হলো ফেমিনিন জেন্ডার। তা কাজ্জাবাত, বায়ের জায়গায় এই জবরের জায়গায় তা হয়ে গেল, সাথে অ্যাড হয়ে গেল। জি আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, অনেকবার পেয়েছি শব্দ আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? দেখুন এখানে ইত্তাকা সে ভয় করেছে বা তাকওয়া অবলম্বন করেছে, ইয়াত্তাকি সে ভয় করে বা তাকওয়া অবলম্বন করে, আত্তাকি আমি, তাত্তাকি তুমি, ইয়াত্তাকি সে, নাত্তাকি আমরা, আর তাত্তাকুনা তোমরা। তো তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? এটা হলো আমরা ইংরেজিতে একটা বাক্য বলি আমরা interrogative negative sentence. Interrogative negative, একটা হলো ইন্টারগেটিভ সেন্টেন্স আর একটা নেগেটিভ সেন্টেন্স। আবার কিন্তু ইন্টারগেটিভ নেগেটিভ আছে, যাকে বলা হয় তার ভিতরে প্রশ্নও থাকবে আবার নাও থাকে। সেটা দেখেন এখানে প্রশ্ন নিয়ে আসছি আ, না নিয়ে আসছি লা, তাহলে আ লা তাত্তাকুন, আ লা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? আশা করি বুঝতে পেরেছেন। জি, এটা ইন্টারগেটিভ নেগেটিভ সেন্টেন্স। জি, আর যদি নেগেটিভ হতো শুধু, তাহলে নেগেটিভ হলে কী হতো ভাই? লা তাত্তাকুন, তারা তাকওয়া অবলম্বন করবে না। আর তারা কি তাকওয়া অবলম্বন করবে? প্রশ্ন যদি করেন তারা কি তাকওয়া অবলম্বন করবে, আ তাত্তাকুন, আ তাত্তাকুন, ক্লিয়ার? তাহলে ইন্টারগেটিভ পেলাম শুধু আ, নেগেটিভ পেলাম শুধু না, আর ইন্টারগেটিভ নেগেটিভ হলো ভাই আলা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? জি, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনার জন্য কুইজ, লক্ষ্য করুন, ভেরি ইজি। ইয়াত্তাক সে তাকওয়া অবলম্বন করেছে বা ভয় করেছে, ইয়াত্তাকি সে তাকওয়া অবলম্বন করে বা করবে। আবার দেখেন এখানে লা মানে না, লাম মানে না, আ মানে কি, ভালো করে জানেন। যদি এখানে আ লা তাত্তাকুন, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না যদি হয়, তাহলে আপনাদেরকে বলতে হবে আমরা কি তাকওয়া অবলম্বন করব না, আমরা কি তাকওয়া অবলম্বন করব না? জি, দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে খেয়াল করুন এই তাত্তাকুন তো আপনারা পারবেন। ওয়া আতিউনি, ওয়া আতিউনি, আর আনুগত্য করো তোমরা আমাকে। খেয়াল করেন 4 নম্বর ফর্ম পাই আত আ, সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে, আ ইউতিউ সে কি আনুগত্য করে, ইন্টারগেটিভ, লা ইউতিউ সে আনুগত্য করে না। তাহলে আতি আনুগত্য করো, আতি আনুগত্য করো, আর উ যোগ করলে কি হয় ভাই? আতি উ তোমরা আনুগত্য করো, উ মানে প্লুরালের চিহ্ন, প্লুরাল, তোমরা আনুগত্য করো।
ক্লিয়ার? আর ই বা নি হলো গিয়ে আমার বা আমাকে, আমার আনুগত্য করো, তোমরা আমার আনুগত্য করো। বুঝতে পেরেছেন? আবার বলছি যে এখানে প্লুরাল হলো ওয়াওর সাথে একটা খালি আলিফ আছে, কিন্তু যখনই পসেসিভ প্রোনাউন চলে আসে তখন সে খালি আলিফটা উঠে যায়। এখানে দেখেন পসেসিভ প্রোনাউন নেই, ফত্তাকু তোমরা তাকওয়া মনে করো, এই জন্য প্লুরাল ওয়াওর সাথে আলিফটা রয়ে গেছে, প্লুরাল ওয়াওর সাথে আলিফটা রয়ে গেছে। কিন্তু এখানে যেহেতু পসেসিভ প্রোনাউন চলে আসছে ওয়াওয়ার পরে, এই জন্য আলিফটা চলে যায়। মনে রাখবেন তো? জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।